জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি জামশেদপুর টাটানগরে কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। এটা ভারতবর্ষের অন্যতম একটা বড় মেশিন কোম্পানি, যেখানে আপনারা হোলসেল রেটে মেশিন পেয়ে যাবে একদম বাড়িতে। আপনাকে মেশিন কেনার জন্য আর বেশি ভাগদৌড় করতে হবে না এবং সঠিক মেশিনটা কিন্তু এখান থেকে আপনারা পেতে পারেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো ভারতবর্ষের দুটো সেরা ইঞ্জিন, যেটি বর্তমানে আপডেট হয়ে এসেছে। এটা হলো কামা ইঞ্জিন, এটা হলো 10 এইচপির, এটা হলো আপনার 12 এইচপির। এই মেশিনটা পেয়ে যাবেন আপনার 12 এইচপির সাথে 4 গিয়ার নিয়ে, যেটা ভারতবর্ষে এই প্রথমবার গোবিন্দ ভাইয়ের কাছে এসছে এবং আপনাদেরকে সেই মেশিনগুলোই আজকে দেখাবো। সাথে সাথে আরো অনেক মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি গোবিন্দ ভাইয়ের এখানে আসেন বা কিষাণ মিত্র এন্টারপ্রাইজে আসেন, আপনাদের কিন্তু মেশিনের অভাব হবে না। আপনারা সকল প্রকার মেশিন, সকল দামের মেশিন, এমনকি 10,000 টাকা থেকে মেশিন শুরু করে আপনারা 2 লাখ টাকার অবধি মেশিন পেয়ে যাবেন, 4 চাকার মেশিন পেয়ে যাবেন, 4 গিয়ারের মেশিন পেয়ে যাবেন, নতুন নতুন আপডেটেড যত মেশিন আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। জেনে নিয়ে এই মেশিনগুলো সম্বন্ধে এবং এই যে নতুন দুটো ইঞ্জিন এসছে আপনাদের জন্য কত সস্তায় পাচ্ছেন আপনারা, কি কি ফেসিলিটি পাচ্ছেন এবং এই মেশিনের কি কি ফিচার্স রয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গোবিন্দ ভাই, কেসে আপ?
নমস্কার নমস্কার রাজীব ভাই, একদম ভালো আছি, বিন্দাস।
নমস্কার নমস্কার, কেমন আছেন আপনি? আচ্ছা, বিজনেস কেমন চলছে বলুন?
বিজনেস তো ফাটাফাটি। রাজীব ভাই একটা কথা বলবো, কামা ইঞ্জিন অনেক লোক অনেক দেখাইছে, হ্যাঁ না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি 12 এইচপির কামা ইঞ্জিন হয় আর 4 গিয়ার না থাকে, একটু কেমন কেমন লাগছে না?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ নতুন যা আপডেট যত কিছু আসে আপনার কাছে, আমি দেখি আপনার কাছে প্রথমবার আসে।
তো আমি নিয়ে এসে গেছি কিষান ভাইয়ের জন্য 12 HP কামা ইঞ্জিন, যেটা 4 গিয়ারের অপশন দেওয়া আছে, 4 গিয়ারের।
4 গিয়ারের অপশন দেওয়া রয়েছে।
হ্যাঁ, এখন বলবে যে গোবিন্দ ভাই তো 12 HP কামা ইঞ্জিন, তো ওটার প্রুফটুকু দেখাও।
বড়িয়া হ্যায় ভাই।
তো প্রুফ আমি দেখাবো একদম একদম।
হ্যাঁ, প্রুফটা অবশ্যই দেখবো।
তো ওটার জন্য লাইটটা খুলে করে দেখাতে হবে না।
আচ্ছা, প্রুফ কি রয়েছে? এই যে দেখুন বন্ধুরা, কামা রয়েছে।
এখানে তো কামা ইঞ্জিন লেখা আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হ্যাঁ অরিজিনাল কামা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, অরিজিনাল কামা কি করে বুঝবো আমরা? আচ্ছা, দেখুন মেশিনের শাটার খোলা হচ্ছে উপরে,
এইখানে 188F লেখা থাকবে,
188F, 3F লেখা রয়েছে।
F লেখা আছে, হ্যাঁ 3F লেখা আছে, এইখানে কামা লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কামা লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা
মানে 12 HP 4 গিয়ারের সাথে আসছে, সাথে ইজি টার্ন ব্যাটারি সব লাগা থাকে আমার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর 10 HP engine যে আছে আমাদের, এটা 3 গিয়ারের সাথে আসছে,
হ্যাঁ, এই মেশিনটা হলো 10 HP, এটা হলো 12 HP।
12 HP।
এই দুটোর ভিতরে পার্থক্য কি রয়েছে?
দেখুন এই দুটোর ভিতরে পার্থক্য হলো যে এটা একটু হর্স পাওয়ার কম হলো, এটা একটু বেশি হলো। পাওয়ার স্টিয়ারিং করা আছে, ইজিলি ঘুরবে, একদম খাড়া খাড়া পাওয়ার স্টিয়ারিং করা আছে,
আচ্ছা, ও আচ্ছা, ইজি পাওয়ার স্টিয়ারিং করা রয়েছে। আচ্ছা, আর এখানে কি অটো সেলফ স্টার্ট রয়েছে? এই যে ব্যাটারি রয়েছে।
সেলফ স্টার্ট, হ্যাঁ সেলফ স্টার্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি?
ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, সির্ফ ইঞ্জিন আর গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকবে 1 বছর পর্যন্ত ফ্রি অফ কস্ট।
আচ্ছা
যদি পার্টস যে কোনো খারাপ হয় আমরা ফ্রি অফ কস্ট পাঠাই।
আচ্ছা, কত ব্লেডের সাথে চলবে এটা?
এটা 40 ব্লেড।
এখানে কোনটায় কত বিঘা জমি চাষ করতে পারবে এই দুটোর ভিতরে?
দেখুন আমি কিষান ভাইকে বলবো, যদি এই জমিগুলা লে তো নিজের তো চাষ করবেই করবে, আর যদি ভাড়াও খাটাতে চায় তো ভাড়াও খাটাতে পারবে, কিন্তু আমি বলবো মেনটেনেন্স টাইম মতো যেমন করা চাই, তাহলে সেই, হ্যাঁ, না হলে তো মেশিন খারাপ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেনটেন্যান্স টাইম মতো করা যায়। এটা কতটুকু তেল খাবে ঘন্টায়?
ঘন্টায় এটা তেল খাবে মাত্র 1 লিটার, আর 12 HPও তেল খাবে মাত্র 1 লিটার।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইচপির পার্থক্যটা এইখানে কোনখানে গেলে পরে বেশি ডিফারেন্সটা দেখা যায়?
হ্যাঁ, যখন লোড চলবে, মনে করুন এখানে 12 HP heavy load হলো তো 200 ml বেশি খেয়ে গেল, কিন্তু 10 HP মানে 1 লিটারেই খাবে, লোড দিলেও এক লিটারেই খাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 10 HP লোক নিয়ে তার থেকে আমার মনে হয়, আমার ব্যক্তিগত যেটা মত, 12 স্পিড থেকে 10 স্পিড মনে হয় বেটার মনে হয়।
Better better better.
আচ্ছা, এখানে আরো অনেক মেশিন রয়েছে গোবিন্দ ভাইয়ের কাছে। এখানে আপনারা দেখুন, আপনাদের কোন ধরনের মেশিন লাগবে সব ধরনের মেশিন কিন্তু এখানে পাবেন। আপনার যত দূরে চোখ যায়, এটা রয়েছে শুধু সামনের ভিউটা, ভিতরে মেশিন রয়েছে, ওই সাইডে গোডাউন রয়েছে। কটা গোডাউন রয়েছে গোবিন্দ ভাই এখন?
এখন আপাতত তিনটা।
3টা গোডাউন হয়ে গেছে। আচ্ছা, তাহলে এবার অন্য অন্য কিছু মেশিন দেখি এই রেঞ্জের, এই 10 স্পিড 12 স্পিড কিছু মেশিন দেখি।
হ্যাঁ, তো যেমন আপনাকে দেখালাম যে এটা আমাদের 10 HPর কামা ইঞ্জিন, প্রাইস বলবো পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 স্পিড।
এটা 12 HP কামা ইঞ্জিন, এটাও আমাদের রেড কালারের কামা ইঞ্জিন, মানে কামার পুরো পরিবার আমার সঙ্গে আছে।
হ্যাঁ, কামার যত ভ্যারাইটি রয়েছে, চাহে রেড চান, চাহে গোল্ডেন চান, চাহে সবুজ চান, যে কালার চান।
যে দরকার। লেকিন কেউ যদি বলে যে গোল্ডেন অরিজিনাল বাকি ডুপ্লিকেট, তো ও এক নম্বরের বোকা।
হ্যাঁ, অবশ্যই, না কালার অনুযায়ী তো মেশিনের ই দরকার না, মেশিন ইঞ্জিন কেমন সেটা,
কালার অনুযায়ী মেশিনও না, ওটা তো একটা টিনা আছে, দিয়া আছে, ভিতরে কি আছে সেটা দেখতে হবে।
হ্যাঁ মেশিনের পারফরমেন্স কেমন সেটা দেখতে হবে।
তো ওটা, হ্যাঁ, ওটা জানবে যে ও বোকা, আর কিষান ভাইকে বোকা বলে আর বোকা সমঝায়, ওরকম কিছু হয় না দাদা।
হ্যাঁ, আবার অনেকে তো বারকোড দেখায়,
হ্যাঁ, বারকোড তো সবটাই লেগে আছে।
আরে মানে ইঞ্জিনে বারকোড দেখায়।
হ্যাঁ, ইঞ্জিনও বারকোড সবটাই লেগে থাকে, বারকোড লেগে থাকে না।
হ্যাঁ, অনেকে বলে না আমার কাছেই অরিজিনাল রয়েছে, আমার কাছেই অরিজিনাল রয়েছে,
দেখুন দাদা, একটা কাহাবত আছে, নিজের জনটা বিক্রি করবে সেটাকে কেউ কোনোদিন খারাপ না বলবে, আর নিজের ছেলে যদি পাগলও হয় তাও বলবে না আমার ছেলে ভালো।
কোনোদিন খারাপ বলবে না।
তো সেই,
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে এই মেশিনটায় কতটা ব্লেড চলবে আর কতটুকু তেল খাবে, কত বিঘা জমি চাষ করা যাবে?
হ্যাঁ, সেম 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 যে পারফরমেন্স আছে সেম 10 HPর ইঞ্জিন, এটাও সেম পারফরমেন্স আছে।
আচ্ছা, এটা গিয়ার কটা?
এটার গিয়ার তিনটে আছে কিন্তু, তিনটে গিয়ার।
এটা 3টে গিয়ার, এটা 12 স্পিড, এটা 12 স্পিড 3টে গিয়ার, এটা 12 স্পিড এসে 4টে গিয়ার আপনার কাছে।
হ্যাঁ, 12 HP তিনটে গিয়ার। শুনেন, চারটে গিয়ারের দাম আমাদের আছে, বলে দিচ্ছি প্রাইসটা 80,000 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
80,000-এ এখন কিষান ভাইকে অফারে চলছে পেডিবিল 4,500 টাকার সামান ফ্রি এর সাথে।
হ্যাঁ, 4,500 টাকায়।
12 HP যদি আমাদের 3 গিয়ারওয়ালা মেশিন নিবে তাহলে এটা পড়বে 75,000।
হ্যাঁ, 75,000,
75,000-এ পেডিবিল ফ্রি,
মানে ওই 4,000 টাকা, 4,500 টাকার মাল জিনিস ফ্রি আছে।
ফ্রি আছে, কিন্তু রেটে কম হয়ে গেল, কেননা এটা 4 গিয়ারের সাথে আসছে আর এটা 3 গিয়ারের সাথে আসছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর আরেকটা আছে, এটা সেই একটু একটু ওল্ড মডেল আর কি, একেবারে ওল্ড না, মানে 6 মাস আগের, আর এটা সদ্য কালকে রাত্রেবেলা আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট
হ্যাঁ, কালকে রাত্রেবেলা আসা মেশিন এটা।
ক্যান্টিনার কাল রাত্রে ঢুকেছে, একদম আপডেট, একদম
হ্যাঁ, মানে একেবারে আপডেটেড মেশিন, 2024 সালের জুলাই মাসের। আচ্ছা, এটা রয়েছে কত স্পিড? Third model.
Third model আমাদের যেটা বলি রেটও,
আচ্ছা, হ্যাঁ, একটা ভাইরাল ইঞ্জিন কিন্তু এটা, এই ইঞ্জিনটা কিন্তু অনেকেই পছন্দ করে দাদা।
হ্যাঁ পছন্দ করে।
আচ্ছা, এটা তো কামা ইঞ্জিন না, এটা রেটো ইঞ্জিন।
হ্যাঁ, কামা না এটা, হ্যাঁ এটা রেড ইঞ্জিন।
আচ্ছা, এই কামার ভিতরে আর রেটোর ভিতরে পার্থক্য কি আছে?
দেখুন, ডিজেল ইঞ্জিন তো দুটোই হয়, যেমন আমাদের যদি বড় বড় কোম্পানি বলবে তো অনেক রকম ভ্যারাইটির মেশিন থাকে, ঠিক আছে, কিন্তু ইঞ্জিনের তেলও ওরকম ক্ষমতা খায়, তো সেইরকম এগুলাও আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ইঞ্জিন সেম দেখতে সেম, সব কিছু সব পারফরমেন্স, লেকিন এটা ও আর ব্র্যান্ডে বিক্রি হচ্ছে, কামা কামার ব্র্যান্ডে বিক্রি করছে, বাকি কোনো পার্থক্য এক এক সেম সেম,
আচ্ছা আচ্ছা, তার মানে পারফরমেন্স বলতে গেলে একই। মানে ওই যে বলে না যে মেডিসিন দোকানে ওষুধ কিনতে গেলে পরে ভাই এই মেডিসিনটা নেই এইটা নেন, কাজ একই, ঠিক আছে, সেরকমই আর কি, দুটো আলাদা কোম্পানি কিন্তু কাজ একই করছে।
হ্যাঁ একই একই, হ্যাঁ কাজ একই অবশ্যই।
এটাই 1 লিটার তেল খাবে ঘন্টায়। আচ্ছা, কত বিঘা জমি চাষ করা যাবে?
এটাই প্রায় প্রায় ধরুন পার ঘন্টা 1.5 বিঘা পর্যন্ত আরামের উপরে হাল হবে 1 লিটারে
হ্যাঁ, 1 লিটারে। তার মানে আপনারা 100 টাকায় 1.5 বিঘা জমি চাষ করতে পারবেন।
একদম।
আচ্ছা, এটা আছে রেড কালারের থার মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত স্পিড রয়েছে?
এটা আমাদের রেটো ইঞ্জিনেই বটে, ঠিক আছে, কিন্তু ইয়ার একটু রেট বেশি আছে, এটা পড়ছে 80,000।
হ্যাঁ হ্যাঁ,
কেন এটা 80,000 এই জন্য পড়ছে, ইয়ার মানে কোয়ালিটিটা আরো বেহতর করা হচ্ছে, যেমন ফালের কোয়ালিটি হলো, হ্যাঁ ফেন্ডারের কোয়ালিটি হলো, লাইটের কোয়ালিটি হলো একটু আলাদা, এক্সেলেটর ক্লাচ সব আলাদা।
এটা পড়ছে 80,000। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে সব একটু আলাদা ডিফারেন্স আর কি, এই জন্য একটু দামটা 5,000 টাকা বেশি।
হ্যাঁ, 5,000 টাকা বেশি।
আচ্ছা, এখানে কোনো স্পেশাল অফার চলছে আপনার এখানে?
স্পেশাল অফার বলতে পেডিবিল ফ্রি, এখন সিজনে পেডিবিল ফ্রি আছে।
ও আচ্ছা, পেডিহুইল গুলো ফ্রি রয়েছে। আচ্ছা, 10 HP বা 12 HP আরো কিছু মেশিন রয়েছে পিছনে।
হ্যাঁ, এই যে থার মডেল সেম মডেল আছে, এটা আমাদের 10 HP machine আছে, এটা 10 HP machine আছে,
আচ্ছা, এটা তো থার মডেল রয়েছে, এটা তো দেখালাম। আচ্ছা, এইটা এটা 10 HP, এটা কোনটা? এটা কিষাণ মিত্র এন্টারপ্রাইজ ডাইরেক্ট লেখা রয়েছে, কিন্তু কোন কোম্পানির এটা?
এটা আমাদের কামা ইঞ্জিনেই রয়েছে।
ও আচ্ছা, এটাও কামা ইঞ্জিন না?
হ্যাঁ, কামা ইঞ্জিন, এটা স্টিকার মারিছি যে নম্বর, এটাও কামা ইঞ্জিন 9 HP,
আচ্ছা, ওইটা এটা কামা ইঞ্জিন, 9 HP কামা ইঞ্জিন পাওয়া যাচ্ছে।
9 HP কামা ইঞ্জিন।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটার দাম আছে 72,000।
72,000।
হ্যাঁ,
আচ্ছা, এর সাথে কি কি ফ্রি রয়েছে বা এর এক্সট্রা কি কি ফিচার্স রয়েছে? 1 লিটার তেলে কতটুকু সময় চলবে?
এর সাথে 40 ব্লেডের রোটার, সাথে যেমন পেডিবিল বললাম, পেডিবিল ফ্রি আছে, আর 40 ব্লেডের রোটার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ঘর পর্যন্ত ডেলিভারি, ওটা তো কিষান ভাইকে বলতেই হবে না, ফ্রি আছে, ফ্রি আছে,
ওটা তো সব মেশিনের জন্য ফ্রি, চাই আপনি যে কোনো মেশিন নেন, ঘর পর্যন্ত ডেলিভারি পুরো ইন্ডিয়াতে ফ্রি।
ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এই যে 10 HP 12 HP মেশিনগুলো, নতুন আপডেটেড মেশিনগুলো এবং পুরনো যেসব মেশিন রয়েছে, পুরনো বলতে হালকা একটু ওল্ড মডেল যেসব মেশিনগুলো রয়েছে, সব মেশিনগুলো দেখালাম।
হ্যাঁ,
আচ্ছা, পরিশেষে গোবিন্দ ভাই, যারা নতুন মেশিন কিনতে চায় 10 HP বা 12 HP, তাদেরকে কোন মেশিনটা আপনি নিতে বলবেন আপনার পার্সোনালি?
হ্যাঁ, <laughs> ওটা পার্সোনালি আমি কি বলবো, ওটা কিষান ভাই বলবে কার কোনটা পছন্দ, পছন্দ ব্যাপার আছে তো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার কাছে তো সবই ভালো, এটা বাস্তবতা, কারণ আপনি তো দোকানদার।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরও যদি আমি 10 HP নিই বা 12 HP নিই, দুটো আপডেটেড ভার্সন, এর ভিতরে কোনটা নিতে বলবেন?
হ্যাঁ, দেখুন, ওটা কিষান ভাই ডিসাইড করবে, আমি কোনোটাই ডিসাইড করতে পারবো না, এই জন্যই ডিসাইড করতে পারবো না, কেন 10 HPও মার্কেটে অনেক চলছে, 12 HPও অনেক মার্কেটে চলছে।
গোবিন্দ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আবার এত সুন্দর কিছু ইনফরমেশন আমার কৃষক ভাইদের দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, নমস্কার।
নমস্কার।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।